নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমার দেশ এবং প্রবাসের সর্বস্তরের সকল প্রিয় বন্ধুমহল, আমার প্রাণ প্রিয় মা ও বোনেরা, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো প্রত্যেক ফরজ নামাজের পরে যে সমস্ত দোয়াগুলি পড়া সুন্নত, যে সমস্ত গুরুত্বপূর্ণ দোয়াগুলি পড়তে হয়। আল্লাহ রসুলের সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়া পড়া খুব গুরুত্বপূর্ণ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দ। খুব গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়া প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব আরোপ করেছেন, কারণ এই দোয়াগুলি পড়লে বন্দার দুনিয়া আখিরাতে অনেক লাভ। এই দোয়ার অর্থ হলো, আমরা আগে দোয়ার অর্থটি জেনে নিই। একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত নাই, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, তার কেউ শরিক নাই, আল্লাহর সাথে কেউ শরিক করতে পারবে না, আল্লাহর কোনো শরিক নাই, সব রকম মালিকানা তারই, যাবতীয় প্রশংসা তারই। অর্থাৎ আসমান জমিনের মালিকানা তিনি, গ্রহ নক্ষত্রের মালিকানা তিনি, সমস্ত মানব দানবের মালিক একমাত্র তিনি, সমস্ত প্রশংসার মালিকও তিনি। তিনার উপরে কোনো প্রশংসা নেই। আমরা দুনিয়ার সাধারণ মানুষের প্রশংসা করতে পারি, ডিসিএসপি, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তারদের প্রশংসা করতে পারি, কেন আমরা তার দ্বারা কোনো লাভবান হই। অথচ আল্লাহ যে আমরা হাকামাল হাকিমিন, সমগ্র পৃথিবীর রাজা, রাজা বিদিরাজ, তিনার প্রশংসা কতটুকু আমরা করা দরকার? অবশ্যই তিনার প্রশংসা করতে হবে। আর তিনি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। হে আল্লাহ, তুমি যা দান করো তা কেউ রোধ করতে পারে না, আর তুমি যা দান করো না কেউ তা দিতে পারে না, বা তোমার থেকে যে উপকার পাবে তার উপকার বদলা কখনো সে দিতে পারবে না। তো এই হাদিসটা হলো বুখারী মুসলিম মেশকাত শরীফের, বুখারী মুসলিম মেশকাত শরীফের মধ্যে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আছে। অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা এই দোয়াটি অবশ্যই পাঠ করব। এই দোয়া পাঠ করলে অনেক গুরুত্ব, অনেক লাভ, অনেক ফায়দা।
অনেক ফায়দা। আমরা তো এই সমস্ত দোয়াগুলা পড়ি না। আল্লাহ রসুল একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 37 বার, আল্লাহু আকবার 37 বার পড়ে, অথবা উক্ত তিনটি তাসবিহ 33 বার 33 বার পড়ে, লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার পড়বে। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 33 বার, আল্লাহু আকবার 37 বার পরে লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটি একবার পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন। একজন মানুষের সমুদ্র পরিমাণ যদি সগীরা গুনাহ হয়ে থাকে, কোনো ভুল করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার ভুল ক্ষমা করবেন, তার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এটা মুসলিম শরীফ, মুসলিমের মেশকাতের। তাহলে আল্লাহ তাআলা যদি সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের গুনাহ ক্ষমা করতে পারে, আল্লাহকে আমাদের গুনাহ ক্ষমা করতে পারে না? অবশ্যই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাদার পরে, মাপ চাওয়ার পরে, তওবা করার পরে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। সুতরাং প্রত্যেক নামাজ আদায়কারীর উচিত প্রতিটি ফরজ নামাজের পরে এই দোয়াগুলো উপরে আমল করবে। বিশেষভাবে আয়াতুল কুরসি এবং পরে দুইটি দোয়া পড়া একান্ত জরুরি। আয়াতুল কুরসি কোরআন কারীমের খুবই গুরুত্বপূর্ণ আয়াত। আয়াতুল কুরসির অনেক ফজিলত। আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বিপদ আপত্তি মুক্ত করেন, অনেক কঠিন কঠিন বিপদ থেকে মুক্ত করেন। কোনো মহিলা বা পুরুষ বা কোনো শিশু বাচ্চা, কোনো বাচ্চার সন্তান, তাদেরকে যদি কোনো জিন পরে আক্রমণ করে বা তাদের উপরে যদি কোনো আসর গোসর হয়, এই আয়াতুল কুরসি পাঠ করে দম করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই বিপদগুলি থেকে মুক্ত করবে। এই জন্য আমরা বিশেষ করে সকাল বিকাল হাঁটার সময়, রাস্তাঘাটে বাইর হওয়ার সময় আমরা আল্লাহ পাকের কোরআনের এই আয়াতগুলো অর্থাৎ আয়াতুল কুরসিগুলো পাঠ করে আমাদের শরীরকে দম করে আমরা যখন বাইর হব, অবশ্যই কোনো সমস্যা আমাদের হবে না।
তো হাদিসে এমন কথাও আছে, এই দুইটি দোয়া আমলকারীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মাত্র 5 মিনিটের মধ্যে এই দোয়াগুলি পাঠ করা যায়। অর্থাৎ এই দোয়াগুলি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই আমরা এই দোয়াগুলি পাঠ করব। তাহলে সম্মান হাজরিন, প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা এই দোয়াগুলা পড়ব। এই দোয়া পড়া অবশ্যই কর্তব্য বা অবশ্যই গুরুত্ব। এই দোয়া পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকারের গুনাহগুলি পাহাড় পরিমাণ হলেও আল্লাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এবং প্রত্যেক ফরজ নামাজ শেষ করে মাথার উপরে হাত দিয়ে কি পাঠ করতে হয়? আমরা অনেক সময় ফরজ নামাজ পড়ি মাথার উপর হাত দিই, হাত দেওয়ার পরও তো কিছু দোয়া আছে, থাকতে পারে, পারে না? দোয়া পড়লে তো লাভ, লস নাই। হাদিস শরীফ আছে মাথার উপর হাত রেখে যে দোয়া পাঠ করতে হয়, ওই দোয়ার ব্যাপারে হাদিস আছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করতেন, নামাজের শেষে সালাম ফিরাতেন, তখন তিনি তার ডাইন হাত নিজের মাথার উপর রেখে এই দোয়া পাঠ করতেন, বিসমিল্লাহ বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল্লাহুম্মা আযহাব আন্নিল হাম্মা ওয়াল হুজনা। খুব গুরুত্বপূর্ণ দোয়া। বিশ্বনবী ফরজ নামাজ শেষ করে মাথার উপর হাত দিয়ে এই দোয়া পাঠ করতেন। দোয়াটি আমি আবার বলি, আপনি অবশ্যই দোয়াগুলি মুখস্থ করে নেবেন। ছোট দোয়া, এমন কোনো বেশি বড় নয়। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল্লাহুম্মা আযহাব আন্নিল হাম্মা ওয়াল হুজনা। দোয়ার অর্থ হলো, সেই আল্লাহর নামে মাথায় হাত রেখেছি যিনি ছাড়া উপাসনার যোগ্য আর কেহ নেই, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। অতএব হে আল্লাহ, তুমি আমার চিন্তা ভাবনা দুঃখ দুর্দশা সবগুলো দূর করে দাও। আমার দুঃখ দুর্দশা বেদনা যত আছে সব তুমি মাফ করে দাও। তো মাথায় হাত রেখে যদি এই দোয়া পড়তে চান, তাহলে মাথায় হাত রেখে যদি কোনো দোয়া পড়তে চান, অবশ্যই কোনো মন গড়া দোয়া না পড়ে এই দোয়া পাঠ করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক সওয়াব দান করবেন, অনেক আপদ বিপদ মুসিবতে হেফাজত করবেন। তো সময় হাজিরিন, অবশ্যই আমরা যখন ফরজ নামাজগুলি আদায় করব, প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াগুলি আমরা পাঠ করব। পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক সওয়াব দান করবেন, আমাদেরকে অনেক লাভবান করবেন, দুনিয়া আখিরাতে আমাদেরকে শান্তির ব্যবস্থা করবেন, আল্লাহ পাকের রহমতের ভাগী বানাবেন। পাহাড় পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলা সেই গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল।